প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আরেকটা খুবই সমসাময়িক বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে ইউএসএতে বাংলাদেশের ট্রেড, ইউএসএর সাথে বাংলাদেশের ট্রেড ইস্যু। এই যে বাইল্যাটারাল ট্রেড, এইটা নিয়ে জানেন যে বর্তমানে একটা সমস্যা তৈরি হয়েছে। ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রেডিং পার্টনারদের প্রায় সকলের উপরেই একটা নতুন ট্যারিফ ইম্পোজ করেছে। তো সেই ট্যারিফের আওতায় বাংলাদেশও পড়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ ইউএসের সাথে একটা বেশ ভালো একটা ট্রেড করে। স্পেশালি বাংলাদেশের এক্সপোর্টই ইউএস মার্কেটে সবচেয়ে বেশি, ইম্পোর্টের তুলনায়। আমরা যা ইম্পোর্ট করি তার তুলনায় এক্সপোর্টটা বেশ বেশি। তা আমাদের প্রথমত জানা দরকার যে আমাদের বাংলাদেশের উপরে যে 35% ট্যাক্স আরোপ করলো, যেটা 1 আগস্ট থেকে কার্যকর হবে, সেটা কেন করেছে? তাহলে নিশ্চয়ই আমাদের এটা জানা দরকার। সেই ক্ষেত্রে আমরা জানি যে বাংলাদেশ আর ইউএসের মধ্যে বাইল্যাটারাল ট্রেড হচ্ছে, ট্রেড ভলিউম হচ্ছে প্রায় 10 বিলিয়ন ডলারের উপরে। হ্যাঁ, ইউএসের ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাডমিনিস্ট্রেশন, এটা ইউএস ডিপার্টমেন্ট অফ কমার্সের একটা প্রতিষ্ঠান, তাদের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বাংলাদেশ থেকে 2024 সালে ইউএস ইম্পোর্ট করেছে 2.295 বিলিয়ন ডলারের সমমানের পণ্য। অপরদিকে বাংলাদেশ ইউএসএতে এক্সপোর্ট করেছে 8.359 বিলিয়ন ডলারের পণ্য। এই দুটো মিলে প্রায় 10.654 billion dollar trade হয়েছে 2024 সালে, গত বছর। তো এরকম এই হিসাবগুলা থেকেই, প্রতি অ্যানুয়াল হিসাব থেকে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন হিসাব সিস্টেম করে reciprocal trade tariff আরোপ করেছে। তো বাংলাদেশের উপরে তারা 35% ট্যারিফ আরোপ করেছে। এটা জুলাইতে এটা তারা প্রথমে যেই ট্রেড আরও আরোপ করেছিল, যেটা জুলাই থেকে কার্যকর হওয়ার কথা ছিল, সেটা ছিল 36, এখন 1% কমিয়ে এখন 1 আগস্ট থেকে কার্যকর করেছে 35%। বাংলাদেশ সরকার তাদের সাথে ওই সময়ই চিঠি দিয়েছে, তাদের সাথে বিভিন্ন বাইল্যাটারাল ডিসকাশন করেছে। কিন্তু ইন্টারেস্টিংলি এখন বোঝা যাচ্ছে যে সেই ডিসকাশনগুলোর খুব একটা ফ্রুটফুল আউটকাম আমরা পাই নাই।
যাই হোক, এখন এটা সবচেয়ে বেশি যেটা মূল সমস্যা হচ্ছে বাংলাদেশের যেই একটা বড় এক্সপোর্ট, মূলত গার্মেন্টস এক্সপোর্ট হয় ইউএসএতে, এইটা প্রায় $8 বিলিয়ন কাছাকাছি। এইটা যদি 35% ট্যাক্স দিয়ে ঢুকতে চাই তাহলে একটা বিরাট কম্পিটিশনে পড়ে যাবে এবং কম্পিটিটিভনেস হারাবে, হয়তো হারানোর সম্ভাবনা থাকবে এবং ইউএসএতে বাংলাদেশের ট্রেড ডিক্লাইন করবে। সেই ক্ষেত্রে আমাদের গার্মেন্টস সেক্টর, এমপ্লয়মেন্ট সব জায়গায় বিশাল একটা আঘাত আসতে পারে, এটাই ধারণা করা হচ্ছে। এখন ইন্টারেস্টিংলি যেটা বড় কোশ্চেন যে আমাদের ট্রেডিং পার্টনার, আমাদের কম্পিটিটর ইন্ডিয়া এবং ভিয়েতনাম মূলত ইউএস মার্কেটে, চায়না তো আমরা ধারে কাছেও নাই, কেউ কোনো ইন্ডিয়া, বাংলাদেশ এবং ভিয়েতনাম কেউ চায়নার ধারে কাছে যেতে পারি নাই। তো এই গার্মেন্টস, স্পেশালি গার্মেন্টস এক্সপোর্টে আপনারা জানেন যে গার্মেন্টস এক্সপোর্টে ইউএস মার্কেটে চায়না প্রথম, বাংলাদেশ দ্বিতীয়, তার কাছাকাছি আছে ভিয়েতনাম এবং ইন্ডিয়া। তো তাহলে আমাদের ভিয়েতনাম এবং ইন্ডিয়া মূল কম্পিটিটর ইউএস মার্কেটে, তাদের ক্ষেত্রে কি হয়েছে সেটা আমাদের দেখার বিষয়। তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিয়েতনাম তারা বাইল্যাটারাল টক্স করে ইউএসের সাথে নেগোসিয়েশন করে তারা খুব সাকসেসফুলি একটা ডিল সাইন করেছে এবং সেটা 3রা জুলাই, সেই এই অল্প কিছুদিন আগে ডিলে আওতায় ভিয়েতনাম মাত্র 20% ট্যাক্স আরোপ করেছে তারা ভিয়েতনামের উপর। যদিও এটা 46% ছিল ইনিশিয়ালি, সেটা এই নেগোসিয়েশন করে তারা 20%-এ নামিয়ে আনতে পেরেছে। আবার ইন্ডিয়ার উপরে ইনিশিয়ালি 26% ট্যাক্স আরোপ করা হয়েছিল, সেটাও ইন্ডিয়া আসলে তাদের সাথে আলাপ আলোচনা করছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত যে ইন্ডিয়াও খুব কাছাকাছি চলে এসছে ইউএসের সাথে আলোচনায়, তারাও একটা ডিলে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে তাদের ট্যাক্সও হয়তো ধরেন 20% বা বিলো 20% হয়ে গেল। তাহলে বাংলাদেশ 35% ট্যাক্স দিয়ে কীভাবে সেখানে কম্পিটিশনে টিকবে? It's a big question. আসলে এটা ভেরি চ্যালেঞ্জিং বাংলাদেশের জন্য। তো এই ক্ষেত্রে আসলে আমাদের সরকার এখনও চেষ্টা করছে, তারা আগামীকাল মানে 10 এবং 11 তারিখে আগস্টে ইউএস সরকারের সাথে বাইল্যাটারাল টক্সে বসবে, সেখানে কি নেগোশিয়েট করতে পারে সেটা দেখার বিষয়। তার আগে আসুন আমরা জেনে নিই যে ইউএসের ট্রেডিং পার্টনারদের অবস্থাটা কেমন, বাংলাদেশ কততম ট্রেডিং পার্টনার। ইন্টারেস্টিংলি বাংলাদেশ হচ্ছে ইউএসের টু ওয়ে ট্রেড ধরি যদি, মানে এক্সপোর্ট এবং ইম্পোর্ট মিলে বাংলাদেশ হচ্ছে ইউএসের ট্রেডিং পার্টনার 52তম ট্রেডিং পার্টনার। তার মানে এর আগে আরও 51টা দেশ আছে বাংলাদেশে আগেই ইউএস এর ট্রেড ভলিউমের উপরে। সেখানে দেখা যাচ্ছে ইউএসএ গোটা ওয়ার্ল্ড থেকে তারা 5.32 ট্রিলিয়ন ডলারের ট্রেড করে।
তার মধ্যে তাদের প্রথম ট্রেডিং পার্টনার, সবচেয়ে বড় লার্জেস্ট ট্রেডিং পার্টনার হচ্ছে মেক্সিকো, তার পার্শ্ববর্তী দেশ। তাদের সাথে এখানে ট্রেড হচ্ছে 839 বিলিয়ন ডলারেরও বেশি, হিউজ ট্রেড। এরপরে সেকেন্ড পজিশনে আছে কানাডা। কানাডা 761.79 বিলিয়ন ডলারের ট্রেড আছে 2024-এ। চায়না করেছে 581.969 বিলিয়ন ডলার। তারপরে আসেন এই চারটা কান্ট্রির পরে ভিয়েতনাম এসে, Vietnam one of the biggest trading partner, তারা 10 টপ 10-এর মধ্যে একটা ট্রেডিং পার্টনার ইউএসের। ভিয়েতনাম তাদের সাথে ইউএসের সাথে ট্রেড করেছে 2024 সালে 150 বিলিয়ন ডলারের মতো। এবং ইন্ডিয়া হচ্ছে তার ঠিক পরপরই 12তম ট্রেডিং পার্টনার, সেখানে তারা 128 বিলিয়ন ডলারেরও বেশি, প্রায় 129 বিলিয়ন, 128.87 বিলিয়ন ডলারের ট্রেড করেছে। আর বাংলাদেশ বুঝেন, ইন্ডিয়া হচ্ছে 12তম, ভিয়েতনাম 10, ইন্ডিয়া 12, বাংলাদেশ হচ্ছে 52তম trading partner, only 10 billion dollar. তার মানে ইন্ডিয়ারও 11-12 ভাগের এক ভাগ বাংলাদেশ ট্রেড করে, 10 বিলিয়ন ডলার। ইন্ডিয়ার 128 বিলিয়ন, ভিয়েতনামের 149, 50 বিলিয়ন ডলার। তাহলে বাংলাদেশ যে 52তম ট্রেডিং পার্টনার, তার উপরে এত বড় একটা ট্যাক্স ইম্পোজ হলো। অন the other hand তার বড় ট্রেডিং পার্টনার ভিয়েতনাম এবং ইন্ডিয়া, যাদের সাথে ট্রেড গ্যাপটা হিউজ, বাংলাদেশের সাথে তো ট্রেড গ্যাপ অনলি, যদি বাংলাদেশ এক্সপোর্ট করেছে 8 বিলিয়ন ডলার, ইম্পোর্ট করেছে 2 বিলিয়ন ডলার, তার মানে অনলি 6 বিলিয়ন ডলার ট্রেডিং গ্যাপ। কিন্তু ভিয়েতনাম এবং ইন্ডিয়ার সাথে ইউএসের ট্রেড গ্যাপ, আমি এটাও বলি, এটাও আপনাদের সামনে হয়তো উপস্থাপন করা উচিত। ইন্ডিয়া যে 128 বিলিয়ন ডলার ট্রেড করেছে, তার মধ্যে ইন্ডিয়া আমেরিকান মার্কেটে এক্সপোর্ট করেছে 2024 সালে 41 বিলিয়ন ডলার, তার বিভিন্ন প্রোডাক্ট, গার্মেন্টস, অন্যান্য প্রোডাক্ট সহ। এবং তারা ইউএস থেকে ইম্পোর্ট করেছে 87 বিলিয়ন, সরি আমি ভুল বলেছি, ইন্ডিয়া আমেরিকা এক্সপোর্ট করেছে 87 বিলিয়ন ডলার। হ্যাঁ, মানে আর ইন্ডিয়া আর আমেরিকা থেকে তারা নিয়ে এসছে, মানে ইন্ডিয়া প্রোডাক্ট নিয়ে এসছে 41 বিলিয়ন ডলার। তার মানে এখানে ট্রেড গ্যাপ প্রায় 87 থেকে 41 যদি আপনি মাইনাস করেন, প্রায় 45 বিলিয়ন ডলার, মানে হিউজ ট্রেড গ্যাপ। ভিয়েতনামের কথা চিন্তা করেন, ভিয়েতনাম 136 বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে ইউএস মার্কেটে। অন the other hand তারা মাত্র 13 বিলিয়ন ডলারের প্রোডাক্ট নিয়ে আসছে ইউএস মার্কেট থেকে। তাহলে এটা তো ট্রেডিং গ্যাপ আরও হিউজ, প্রায় 125 বিলিয়ন ডলারের ট্রেড গ্যাপ। সো এটা বিশাল ট্রেড গ্যাপ। তাদের উপর যে ট্যাক্স আরোপ করার কথা ছিল, যদি রেসিপ্রোকাল ট্রেড হয় অন ট্রেড ব্যালেন্সের উপরে, ইমব্যালেন্সের উপরে, তাহলে তাদের উপরে ট্যাক্স অনেক বেশি কথা ছিল। কিন্তু ইন্টারেস্টিংলি তাদের উপর ট্রেড কমায় ফেলা হয়েছে। আলোচনা তারা সাকসেসফুলি আলোচনা করে ইউএস গভর্নমেন্টের সাথে এটা করতে সক্ষম হয়েছে, কিন্তু বাংলাদেশ সেই সক্ষমতা এখনও দেখাতে পারেনি।
সো এইটার আসলে কি ইম্প্যাক্ট হতে পারে, এটা আমাদের দেখার বিষয়। আমাদের ব্যবসায়ীরা কীভাবে ভাবছে, আমাদের পলিসি মেকাররা কীভাবে ভাবছে, আমাদের এক্সপার্টরা, ইকোনমিস্টরা কীভাবে ভাবছে, এটা আমাদের দেখতে হবে। আমাদের একটু ওয়েট করতে হবে। আসলে এই দুই দিনে তারা নেগোশিয়েট করে, বাংলাদেশ গভর্নমেন্ট যে নেগোশিয়েশন টিম অলরেডি ওয়াশিংটন ডিসিতে আছে, তারা কী করতে পারছে এটা আমার দেখার বিষয়। আসলে এটা একটা বিরাট ক্রুশিয়াল জিনিস বাংলাদেশের ট্রেডের জন্যে। সো এটা তারা সাকসেসফুলি করুক, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।